সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Rajnagar Express এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, এখন আমি অবস্থান করছি ঢাকা নিউ মার্কেটের একটি বেবি আইটেমের দোকানে, যেখানে বাচ্চাদের ইউজ পরিমাণ পোশাক রয়েছে আপনাদের জন্য। এখানে ইউজ পরিমাণ আপনার কিউটি কিউটি বাবুদের জন্য অসংখ্য জামা কাপড় রয়েছে। আর এগুলো আমাকে দেখাতে সহায়তা করবে মিলন ভাই। এই যে আমাদের মিলন ভাই। মিলন ভাই, আজকে কোন কোনগুলো দেখাবেন?
আজকে শুরু করব আপনার কিছু কিছু ইউনিক ডিজাইন আছে জিরো জিরো সাইজ থেকে, নবজাতক আর কি, নবজাতক থেকে শুরু করব।
একেবারে ইউনিক ডিজাইন। আচ্ছা
দেখেন
মিলন ভাই, একটু জোরে কথা বলবে না, যাতে আমার দর্শকদের বুঝতে সুবিধা হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এত কাছে দিলেন। এই যে এটা হচ্ছে এই যে একটা জামা, এগুলো হচ্ছে সব হলো নিউবর্ন, ঠিক আছে, নবজাতক, হ্যাঁ নিউবর্ন বেবিদের জন্য।
ওয়াও, দারুণ ইউনিক ডিজাইন এগুলো, কেমন? আচ্ছা, নিউবর্ন বেবিদের জন্য।
এই যে অনেকটা কালেকশন আছে, কালার আছে চারটা পাঁচটা করে।
একটা পাঁচ বছর বাচ্চা বড়গুলা নাই,
হ্যাঁ আছে, বাদুরি দেন যে কাস্টমার।
বড়টা পাঁচ বছর বাচ্চা।
মিলন দেখান।
এই যে এই হচ্ছে একটা ডিজাইন, এগুলো হচ্ছে অনেক ডিজাইন আছে, আসলেই দেখে খুঁজে নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
আমাদের কাছে আসলে এই একটা ডিজাইন, এগুলো খুব একটা সুন্দর ফেভারিট কালার।
আচ্ছা,
এই একটা আছে চন্ডী প্রিন্টের, খুব সুন্দর একটা কালার। একটা আছে হোয়াইটের উপরে রেড শেপ করা, ওয়ান পিস কালার। এই যে আরো কিছু দেখাতে চাই আমাদের কাছে কিছু আবার আপনার দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত আমাদের কাছে কিছু কটন কালেকশন আছে, ফরক জাতীয়।
হুম দেখান। ফরক রয়েছে না?
হ্যাঁ ফরক, এই যে এই পাশটা দেখেন, এই যে দেখেন এই একটা ডিজাইন খুব সুন্দর, এটা হচ্ছে কটনের, তিন বছর, হ্যাঁ দুই থেকে তিন, হ্যাঁ এই যে একটা ডিজাইন সুন্দর, এই যে একটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা একটা আছে স্টেপের মধ্যে, খুব একটা ইউনিক একটা ডিজাইন আছে, মেগি হাতা সিস্টেমে, গরমের জন্য পরে আরাম আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, একটু দেখান তো। আচ্ছা, তিন বছর।
এই একটা, এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি বড় আছে, এই একটা প্রিন্ট খুবই একটা সুন্দর, প্রিমিয়ার কোয়ালিটি এগুলো, আবার একবারে পিওর কটন কাপড় এগুলো। এই একটা, এই একটা ডিজাইন, এগুলো আমরা বিক্রি করতেছি আড়াইশো তিনশো করে, তো আপনার মাধ্যমে কেউ যদি আসে ওনাকে কিছু অনার করা হবে, ঠিক আছে।
এগুলো প্রাইস কত মিলন ভাই? আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে এগুলো খুব সুন্দর সুন্দর, একটা কলস হাতা, ঠিক আছে, উপরে জিগলা সিস্টেমে খুব একটা সুন্দর একটা ডিজাইন, চন্ডি প্রিন্ট, এটা বলে চন্ডি প্রিন্ট, এটা এই একটা ডিজাইন, আচ্ছা আরং ডিজাইন, জরি কাজ করে, এই একটা ডিজাইন।
মিলন ভাই, এখানে আসার ঠিকানা আরো দেখাবেন কিছু?
হ্যাঁ আরো কিছু দেখাই, যেহেতু আসুন আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে যে ছেলেদের বড়দের, এখানে আসলে আপনার
মেয়ে বাবুদের ডিজাইনগুলো দেখান, বড়দের।
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাবুদের এখান থেকে কি যেগুলো দেখতে পারতেছেন না, এগুলো হচ্ছে আপনাদের ছয় থেকে আট বছর সাইজ এগুলো। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি দুই চারটা ডিজাইন দেখাই আপনাকে, একটু একটু সিম্পলের মধ্যে কয়টা দেখাই, যেহেতু বুঝতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান একটু।
বেশি দেখাবো না।
আচ্ছা, দুই একটা ডিজাইন দেখান তাহলে সুবিধা হবে।
যেরকম এই যে এগুলো একবার এসি কটন বলে।
এসি কটন না?
হ্যাঁ, এটা হচ্ছে এসি কটন, লাভ প্রিন্ট।
এটা কত বছরের বাবু পড়তে পারবে?
এটা তো সিক্স ইয়ার্স, হ্যাঁ সিক্স ইয়ার্স, ফাইভ থেকে সিক্স ইয়ার্স।
দর্শক, এটা ছয় বছরের বাচ্চারা এটা পড়তে পারবে।
এই একটা কাজ,
যাদের সিক্স ইয়ার্স বেবি রয়েছে তারা এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর।
এটা গিয়ার বড় আছে, এসি কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এই একটা আছে প্রিন্টের, কোটি সিস্টেমে বলে এটা, বুকে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এই একটা ডিজাইন খুব সুন্দর, গিয়ার বড় আছে, এগুলো পরা, এগুলো পরে আরাম, দেখতেও খুব সুন্দর। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো হচ্ছে আপনার সিক্স থেকে আট বছর পর্যন্ত, ঠিক আছে।
মিলন ভাই, এখানে আসার ঠিকানা একটু বলে দেন আপনি।
এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তিন নাম্বার গেট, নিউ লাইফ সংলগ্ন, তার পাশেই আমাদের উল্টো পাশে।
আচ্ছা আচ্ছা, নিউ লাইফ হোমিওর উল্টা পাশে।
হ্যাঁ হ্যাঁ, শিশু মাসুদের সামনে দোকানটা।
ওকে।
জি। সর্ব।